এই তিনটি ভুল আপনারা কখনোই করবেন না, করলে আপনার আইডি যে কোনো সময় যে কোনোভাবে চলে যেতে পারে। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি ভিডিও নিয়ে এসেছি আপনাদেরকে সচেতন করার জন্য। আপনাদের একটি ভুলের কারণে আপনার ডিএলএস আইডিটি চলে যেতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে সকলেই লাইক এবং সাবস্ক্রাইব করে বসেন। ইন্ট্রো দেওয়ার পর মেইন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের আইডি রক্ষা করবেন যাতে কোনোভাবে না চলে যায়। এজন্য আপনাদেরকে আপনার আইডিকে গুগলের সাথে কানেক্ট করে রাখতে হবে। এই জন্য আপনাদেরকে চলে যেতে হবে সেটিংয়ে, সেটিং অ্যাডভান্সের মধ্যে উক্ত সেটিংটি পেয়ে যাবেন। আমি সেটিংয়ে এসেছি, এই যে কর্নারে দেখেন অ্যাডভান্স লেখা আছে, এই জায়গায় টিপ দিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে নিয়ে যাবে গুগল সাইন উইথ গুগল এখানে লেখা আছে। এই জায়গায় আমারটা ডিসকানেক্ট দেওয়া আছে। আমি যদি এখন কানেক্টে ক্লিক করি তাহলে এটি কানেক্ট হয়ে যাবে। কানেক্টের জন্য আপনাদেরকে এখানে ইয়েস করতে হবে। এখানে লেখা আছে are you sure want to sign in Google? If an existing profile is found you will lose your current progress. এখানে লেখা আছে আপনি যদি এটার সাথে কানেক্ট না করেন তাহলে আপনার আইডি চলে যেতে পারে, বা আপনার যদি জিমেলটিও চলে যায় তাহলে আপনার আইডিটি চলে যাবে। তো আমি এখন ইয়েস দিয়ে দিয়েছি। তো একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর জিমেল চলে আসবে। এখানে আমার জিমেল আসছে, আপনাদের আপনাদের জিমেল আসবে। তো জিমেলে ক্লিক করলেই এটা একটু লোডিং নিয়ে কানেক্ট হয়ে যাবে। তো এভাবেই আপনি আপনার আইডি বাঁচাতে পারেন। তো আপনারা যদি এটা না করেন, বিভিন্ন আপডেট বা ছোটোখাটো আপডেট করলে বা মোবাইল রিস্টার্ট দিলে আপনার আইডি চলে যেতে পারে। আর যদি কানেক্ট করে রাখেন তাহলে আপনি যদি রিস্টার্ট দেন, তারপর যদি জিমেল অ্যাড করেন তাহলে আপনি আগের আইডি ফিরে পাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।